কিশোরগঞ্জ নরসন্দা একটি নদীর একটা ব্রিজ দেখা যাচ্ছে, যদি মৃত নদী, কচুরি পানায় ভরা। এই নদীর তীরেই গাছ দেখা যাচ্ছে। এই গাছের কাছাকাছি পাগলা মসজিদ, আলোচিত মসজিদ। এই মসজিদের একতলা, দোতলা, তিনতলা, কাছে একটি মাদ্রাসা আছে, সুন্দর মিনার আছে। প্রায় 3 একর জায়গা জুড়ে এই মসজিদ। এখানে আবরার আবদুল্লাহ আছে। আবরার আবদুল্লাহ, কেমন লাগলো এই মসজিদটা?
মসজিদের পরিবেশটা অনেক
সুন্দর না?
মসজিদ সাইডে একটা নদী।
কি ইতিহাস জানলা তুমি এখানে বসে বসে? কয়েক বছর আগের মসজিদ?
প্রায় 250 বছর আগে।
আচ্ছা, তুমি কি এই কিশোরগঞ্জে প্রথম আসলা?
প্রথম না, কিশোরগঞ্জ হয়ে গেছি, কিন্তু কিশোরগঞ্জ।
হ্যাঁ, পাগলা মসজিদ, ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। এই মসজিদের 3 একর জায়গার উপরে মসজিদটি, দৃষ্টিনন্দন একটি জায়গা। তো এই নদীটি যদি আরও নাব্যতা থাকতো বা পানি থাকতো তাহলে সুন্দর লাগতো। হাজার মসজিদের জনপদে পাগলা মসজিদ।